আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা নিয়মিত ট্রেন ভ্রমণ করছেন বা করবেন এরকম মানুষের জন্য আমার এই ভিডিওটি উপকারে আসবে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের হাতে থাকা যে ফোনটি আছে সেই ফোনটি ব্যবহার করে ট্রেনের অবস্থান কিভাবে জেনে নিতে পারবেন। তো ভিডিওর মূল অংশে আমরা চলে যাব। ভিডিওর মূল অংশে যাওয়ার আগে অনুরোধ করে যাচ্ছি, আপনারা আমার চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করবেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা তা পেয়ে যাবেন।
বন্ধুরা, আমরা প্রথমেই মেসেজ অপশনটি ওপেন করে নিব। আমি মেসেজ অপশনটি ওপেন করে নিচ্ছি। এখান থেকে নিচের দিকে যে প্লাস বাটনটি আছে, আপনার মোবাইলে যেভাবে ফাংশনটি আছে আপনি সেভাবে করবেন। এখান থেকে আপনি এই প্লাস বাটনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি প্রথমে আপনার সেন্ট নাম্বারটি সেট করে নেবেন। আপনার মোবাইলে যেভাবে যেভাবে আছে আপনি সেভাবে করে নেবেন সেন্ট নাম্বারটা। তো সেন্ট নাম্বার হলো one six three one eight, one six three one eight. এটা হলো আপনার সেন্ট নাম্বার, অর্থাৎ যে নাম্বারে আপনি পাঠাবেন এস এম এসটা। এখন আপনাকে যে কাজটি করতে হবে, যে টেক্সট মেসেজ, আপনাকে মেসেজটা লিখতে হবে। তো প্রথমে যেটা লিখতে হবে টি আর, দুটি খেয়াল করে দেখেন বড় হাতের কিন্তু লেখা হয়েছে, দুটো বড় হাতের লিখতে হবে, একটা স্পেস। এরপরে প্রত্যেকটা ট্রেনের কিন্তু একটা কোড নম্বর আছে, সেই কোড নম্বরটি আপনি দিবেন বা সিরিয়াল নম্বর বা নম্বর যেভাবে বলি না কেন। তো আমি ধূমকেতু ট্রেনের কোড নম্বরটি বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি দেখার চেষ্টা করব। তো এখান থেকে এখন আপনাকে এই যে সেন্ড অপশনটি আছে, এখান থেকে আপনি জাস্ট সেন্ড করে দিবেন। ওকে, আমি সেন্ড করে দিয়েছি। অলরেডি তারা এস এম এসটি রিসিভ করেছে। এখন ট্রেন আসলে শিডিউল টাইম না, তাই হয়তো আমাকে ফিরতি মেসেজটা দিচ্ছে না। তো আপনারা এভাবে এস এম এসটি লিখলে আপনারা ট্রেনের যে অবস্থান, ওই মুহূর্তের অবস্থান, সেটা আপনি পেয়ে যাবেন। তবে আপনাদের আরেকটি জিনিস আমি জানিয়ে দিই, আপনারা ট্রেনের সিরিয়াল নাম্বারটা কিভাবে পাবেন। আমরা একটু মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার নিয়ে নেই। এখন এখানে গিয়ে আপনি অ্যাড্রেস বারে লিখবেন বিডি ট্রেন ট্র্যাকিং। এই যে আমি বিডি ট্রেন ট্র্যাকিং এটা লিখে সার্চ করে দিলাম। এখন এখানে দেখুন বাংলা লিঙ্কের একটা ওয়েবসাইট আছে, অথবা নিচ দিকে খেয়াল করে দেখুন বাংলাদেশ রেলওয়ে, যেটাতে খুশি আপনি এখান থেকে জাস্ট একটা যে কোনো একটি ওয়েবসাইট ওপেন করে নেবেন।
তো আমরা বাংলালিংকের ওয়েবসাইটটা ওপেন করেছি, আপনার বিডি রেলওয়ে এটা ওয়েবসাইট ওপেন করে নিতে পারবেন। তো এখানে দেখুন বাংলাদেশের যতগুলো ট্রেন চলে প্রায় সবগুলো ট্রেনের নামই এখানে আছে। দেখুন সবগুলো ট্রেনের নামই আছে। আর একটু ডান দিকে আমরা সরে যাই, এ পাশে খেয়াল করে দেখুন কি বলছে, আমরা একটু মেনুতে যাই, ট্রেন আইডি। দেখেন আপনার এই যে লম্বা করে যে অপশনটা দেওয়া আছে ট্রেন আইডি, এগুলো প্রত্যেকটা ট্রেনের আলাদা আলাদা নম্বর। এখান থেকে আপনারা তথ্য, এই ট্রেন সিরিয়াল নাম্বার বা ট্রেন কোড নাম্বার বা ট্রেন আইডি যেটাই বলেন না কেন সেটা এখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর আমি যে এস এম এস এর অপশনটা দেখালাম আপনাদের একটু খেয়াল করে দেখাই। দেখুন সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন, টিআর স্পেস ট্রেন নম্বর বা train code S M S one six three one eight এই নম্বরে সেন্ড করতে বলা হয়েছে। তো আপনারা এভাবে কাজটি করলে আশা করি আপনারা সুফল পাবেন।
ভিডিওটি খুব সিম্পল হয়েছে, কিন্তু আমার ধারণা আপনারা আপনাদের ফোনটি ব্যবহার করে যে কোনো অবস্থান থেকে যে কোনো ট্রেনের সঠিক অবস্থানটা আপনারা জেনে নিতে পারবেন খুব সহজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর আমার সঙ্গে এতক্ষণ ধরে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।